আমার নাম আব্দুল কাইয়ুম মৃধা। আমি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য। আমরা 17 বছর পর্যন্ত নির্ঘুম রাত কাটিয়েছি। খুনি হাসিনার, বাকশালের প্রেতাত্মা, এই ভারতের দালাল হাসিনার কাছ থেকে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে রক্তক্ষয়ী সংগ্রাম আন্দোলন চালিয়েছি। পক্ষান্তরে আমাদের 20,000-এর উপরে নেতাকর্মী বিএনপি হত্যার শিকার হয়েছে। আমাদের 1700 নেতাকর্মী গুমের শিকার হয়েছে। আমাদের 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। আপনারা জানেন, সর্বশেষ 2024-এর 7 জানুয়ারি ঢামি নির্বাচনের আগ মুহূর্তে আমাদের 2 কোটি নেতাকর্মী ঘরছাড়া হয়েছে। এমন কোনো নির্যাতন নাই এই দেশের জনগণ এই বিএনপির উপর না চালিয়েছে। তারপরও আমরা বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য রাজপথ ছাড়িনি। অবশেষে আমাদের রক্ত, আমাদের ঘাম, আমাদের শ্রম, আমাদের জীবনের বিনিময়ে 5ই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে। খুনি জনগণ রাজপথে বেরিয়ে এসেছে, গণ অভ্যুত্থানে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। এই দেশের মানুষের যে মৌলিক আন্দোলনের যে মেইন দাবি ছিল, যে স্পিরিট ছিল, যে চেতনা নিয়ে মানুষ ঘর থেকে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে বেরিয়ে এসেছে, খুনি হাসিনার কামান বন্দুকের সামনে বুক পেতে দাঁড়িয়েছে। মানুষের একটাই চাওয়া ছিল এই দেশের গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার। আজকে একটি বছর পেরিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়নি। এই দেশের মানুষ যে আন্দোলন সংগ্রাম করেছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এই দেশের জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য। যতদিনে এই দেশের জনগণের ভোটের সরকার প্রতিষ্ঠা না হবে, জনগণের ভোটে নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে না আসবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশ নিরাপদ নয়। আজকে এই ভারতের দালাল, ইহুদিদের দালাল, খ্রিস্টানের দালাল, ইসলামী নামধারী একটি দল এই দেশের মানুষের মৌলিক ইসলামী মূল্যবোধে আঘাত এনেছে, গণতন্ত্র হরণের চেষ্টা করছে এবং এই দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই দেশের মানুষ আমরা যে লড়াই সংগ্রাম করেছি তার মুখ্য কারণ ছিল একটি নিরপেক্ষ ভোট। শেখ হাসিনা যে আমাদের ভোটের অধিকারকে হরণ করেছে, সেই ভোটের জন্য আমরা লড়াই করেছি। আজকে পিআর তারপর গণভোট, সংস্কার, বিচার, এক একবার সুবিধা মতো এক একটি ভাওতাবাজি কথাবার্তা বলে এই জামাতের মতো একটি দল তারা চাচ্ছে এই নির্বাচনকে কিভাবে বিলম্বিত করে তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। কারণ জামাত ইসলাম ভালো করেই জানে যে এই বাংলাদেশে যদি একটি নিরপেক্ষ নির্বাচন হয়, বিএনপি সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। জামাত সর্বসাকুল্যে 5টি আসন পাওয়ার সক্ষমতা তাদের নাই। তাই এখন একটি অরাজনৈতিক সরকার আছে, এই সময় তারা একটি দলীয় ক্ষমতা প্রয়োগ করে তারা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, মসজিদ তারা দখল করে, তাদের চাঁদাবাজি থেকে শুরু করে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা আল্লাহ ভীরু, আমরা সরল এই ভূখণ্ডের মানুষ, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আমরা ইসলাম নিয়ে যারা মুনাফিকি করবে, ইসলাম বিক্রি করে, যারা এই দেশের মানুষের ধর্মান্তরিত ধর্মে আঘাত, ধর্মকে ব্যবহার করে, যারা নিজস্ব ফায়দা হাসিল করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে, জনগণ তাদেরকে অতীতেও প্রত্যাখ্যান করেছে, আগেও বর্তমানেও প্রত্যাখ্যান করবে। তাই জামাত এই ভোটের ভয়ে, কারণ ভোট দিলে তো জামাত ভাই পাঁচটা আসন অতীতে তারা তিনটা পাইছে, এইবার জামাত তিনটা পাওয়ারও কারণ জামাতের যে আগের যে নেতারা ছিল তারা নাই, তারা শহীদ হত্যা হয়েছে। এখন যারা আছে এদের কারো প্রতি জনগণের সাথে এদের কোনো সম্পৃক্ততা নাই। অতএব জামাতের যে এমপি হবে, একজন এমপি জামাতের হবে ভোটে, এই রকমের একজন প্রার্থী যদি জামাত দেখাতে পারে, তাহলে আমরা মনে করবো যে জামাত জনগণের ম্যান্ডেট, জনগণের, তারা জনগণের কথা বলে, গণভোট জনগণের কথা বলে, পিআর পদ্ধতি জনগণের কাছে। আরে জামাত জনগণের ম্যান্ডেট তারা কবে অর্জন করছে? তারা সর্ব একবার বিএনপির সাথে 91-তে তারা 18টি আসন পেয়েছে, বিএনপির সাথে সমঝোতা করে বিএনপি দিয়েছে। তারা এককভাবে তাদের সর্বোচ্চ তারা তিনটে আসন পেয়েছে। তারা জনগণের কথা বলে কিভাবে? তারা কি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জনগণের ভোটে কি তারা কখনো রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে? তারা যে জনগণের ক্ষমতা বলে, তারা বিভ্রান্তি ছড়িয়ে এই দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এই জন্য তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা গণভোট, পিআরের কথা বলছে। পিআর সম্বন্ধে এই দেশের মানুষও অবগত না। আমরা, আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিল। আমার বড় ভাই বর্তমানে পটুয়াখালী 2 বাউফল উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক। আমি রাজনৈতিক পরিবারে জন্ম হইছি। আমি এই 17 বছর আমার জন্মলগ্ন থেকেই পরিবারে জন্ম হইছি, জন্ম থেকেই আমরা রাজনীতি করি। আমরা পিআর বুঝি না, এই জামাত এই কি কয় পিআর, পিআর কেন যে তারা পিআর চায়, পিআর যে এই দেশের জনগণ যে বোঝে না, পিআর সম্বন্ধে যে ধারণা নাই। জামাতের কত নেতা তো আজ পর্যন্ত দেখলাম না ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ কইরা পিআরকে এই দেশের জাতিকে সামনে উপস্থাপন করছে, পিআর বুঝাইতে সক্ষম হইছে। অতএব পিআর টিআর গণভোট এইসব কিছু না, তারা চায় নির্বাচন বিলম্বিত হোক, তাহলে তারা যখন একটা ক্ষমতা খাটাইতেছে, বিভিন্ন ব্যাংক বিভিন্ন প্রতিষ্ঠান দখল করতেছে, মসজিদ দখল কইরা তারপর তারা এখন তারা ভোট চায়, তারা বিভিন্ন প্রতিষ্ঠান দখল করতেছে। যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে তো তারা এই সুযোগটা পাবে না। এই জন্য জামাত ষড়যন্ত্রমূলকভাবে রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী তারা এই দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আমরা বাংলাদেশের জনগণ, আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ। জামাত আমাদের কোনো শত্রুই আমাদের বিভ্রান্ত করতে পারবে না। জামাতের সাথে কি বিএনপির ভাই কাউন্টার হয়? খুনি হাসিনা 17 বছর পর্যন্ত ক্ষমতায় ছিল, তারপর এই দেশে একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়ার সাহস পায় নাই বিএনপির জনসমর্থনের ভয়ে। আর জামাত আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতায় আসবে, এইটা শুনলে ঘোড়াও হাসে। এই সমস্ত তাদের হচ্ছে যে তালবাহানা, তাদের ভুয়া নাটক। আমরা চাই একটি নিরপেক্ষ নির্বাচন হোক, দেশ একটা স্থিতিশীল পর্যায়ে আসুক। দেশের অবস্থা ভাই অত্যন্ত খারাপ। ব্যবসায়ীদের কাছে যান, তারা জানে দেশে কোনো নতুন উদ্যোক্তা আসে না, বিদেশিরা বাংলাদেশের সাথে কাজ করতে আসে না, কারণ এই দেশে গণতান্ত্রিক সরকার না থাকলে বিদেশিরা ওই জায়গায় ওই রাষ্ট্রে ইনভেস্ট করে না, ব্যবসায় আগাই আসে না। রিক্সাওয়ালাদের কাছে যান, সাধারণ মানুষের কাছে যান, দেশে একটা ভয়ানক একটা অর্থনৈতিক দুরবস্থা চলতেছে, জ্বালাও পোড়া আগুন জ্বলতাছে। এই যে এই দেখেন ইতে বিমানবন্দরে আগুন, মিরপুরে আগুন, ইপিজেডে আগুন, এগুলো সব ষড়যন্ত্রমূলক। এই ষড়যন্ত্র থেকে বাঁচতে হইলে আমি বাংলাদেশের জনগণের প্রতি বিএনপির একজন কর্মী হিসেবে উদারত আহ্বান জানাই, যা মুনাফেকি এই জামাতের ষড়যন্ত্র থেকে বেরিয়ে এসে বাংলাদেশের জনগণ, আপনারা যেইভাবে হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমেছেন, আবার রাজপথে নামেন। অতি জরুরি এই দেশে একটি গণতান্ত্রিক জনগণের ভোটের সরকার দরকার, একটি নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দরকার। এই জাতীয় নির্বাচন যতদিনে না হবে এই দেশ একটা ঠুনকা কাচের মতো, কাচের মতো। অতএব অতি জরুরি দেশে নির্বাচন। জামাতের তো এই দেশের লেগে মায়া নাই ভাই, তারা তো আন্দোলন সংগ্রাম করে নাই, তাদের তো রক্ত ঝরে নাই, আমগো রক্ত ঝরছে। এই পুলিশে এই পল্টনে আমার মাথায় 18টা সেলাই লাগাইছে, পুলিশে পিটে টেলিভিশনের দেখাইছে, পঙ্গুর মতো অবস্থা ভাই। কিসের লেগে? এই দেশের লেগা। জামাতের তো আর এই দেশের লেগে মায়া নাই। তারা ৭১-এ বাংলাদেশের বিরোধিতা করছে, তারা 2 লক্ষ নারীর সম্ভ্রম হানি ঘটছে, পাকিস্তানিরা যে 2 লক্ষ নারীর সম্ভ্রম হানি ঘটাইছে, তার সহায়তা করছে কে? এই আমাদের মা বোনদেরকে পাকিস্তানি হাতে তুলে দিয়েছে কে? এই জামাত।
তারা ৭১-এ তারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেছে। এরশাদের সময় ৮৬-তে এরশাদের সাথে সে হাত মিলাইয়া স্বৈরাচার এরশাদের নির্বাচনে গেছে। এরাই আবার এই হাসিনার লুঙ্গির তলে, কাপড়ের তলে ১৭ বছর লড়ছে। এখন আবার চায় জনগণ একটা ৫ই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে একটা জালেম বিদায় করছে। এখন চায় তারা এই গোলা পানিতে মাছ শিকার কইরা এইভাবে দেশটা চলুক। তারা ওই মসজিদে বইয়া আবার ক্যাম্পিং শুরু করছে। মসজিদ ভাই কারো কোনো দলের না। যদি এই দেশে ইসলামী দল, ইসলামী নেতা, ইসলামকে ভালোবাসে এমন কোনো দল, এমন কোনো নেতা যদি থাকে, সেই নেতার নাম জিয়াউর রহমান, সেই দলের নাম বিএনপি। এই বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামী মূল্যবোধে আমরা বিএনপি ইসলামের পক্ষে। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র এই দেশে, মানুষের বাক স্বাধীনতা দেশে, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম দেশে, হ্যাঁ, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, গণতন্ত্র এই সংবিধানে আমরা বিএনপি আমরা দিছি। আমরা চাই ইসলামী দলগুলা তারা আগাইয়া আসুক ইসলামের পক্ষ। আমরা ইসলামের বিরুদ্ধে না, আমরা ইসলামের পক্ষের দল। এই জামাত মুনাফিকি তারা ষড়যন্ত্রমূলকভাবে তারা এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আর যে বলছেন আপনারা যে নির্বাচন, আমাদের আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশে কাউকে কোনো নমিনেশন দেওয়া হয় নাই। অনেকে অনেকে বলে যে আমার দেশে, আমার দেশে গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যাল তাদেরকেই দেওয়া হয়েছে যারা ১৭ বছর রাজপথে ছিল, সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, তাদের জন্য গ্রিন সিগন্যাল। যাদের এলাকায় জনপ্রিয়তা আছে, জনগণের সম্পৃক্ততা আছে, তাদের জন্য গ্রিন সিগন্যাল। গ্রিন সিগন্যাল কোনো ব্যক্তিকে দেওয়া হয় নাই। অতএব নমিনেশনের একটি প্রক্রিয়া আছে, তার বাইরে হবে না। এই দেশে তফসিল ঘোষণা হবে, তফসিল ঘোষণা পর ফরম ছাড়বে, ফরম যারা যারা নেবে মনোনয়ন প্রত্যাশী তাদের নিয়ে বোর্ড বসবে, বোর্ডে তাদের বক্তব্য শুনবে, তারপর পর্যালোচনা কইরা তারপর মনোনয়ন দেওয়া হবে। এখন যদি কোনো এমপি প্রার্থী কোনো আসনে যাইয়া বলে যে আমারে তারেক রহমান মনোনয়ন দিছে, একবারে সাফ মিথ্যা কথা। তারেক রহমান এইবার আর মনোনয়ন আগের মতো পকেট থেকে কাউর দেওয়ার কোনো ক্ষমতা নাই। কাগজ, ফাইল, টেবিল, তদন্ত, তারপর মনোনয়ন হবে। পকেট থেকে তারেক রহমান কিংবা মহাসচিব তারা পকেট থেকে একজনের মনোনয়ন দেবে, সেইটা এইবার হবে না। কারণ ১৭ বছর এই দেশে একটি রক্তক্ষয়ী আন্দোলন সংগ্রাম গেছে। অতএব যে মনোনয়ন আমাদের গঠনতন্ত্রে যেইভাবে আছে, সেই বিগত দিনের মতো সেই প্রক্রিয়ায় মনোনয়ন হবে। আমি আমার বিএনপির যারা মনোনয়ন প্রত্যাশী আছে তাদেরকে বলবো, আপনারা এলাকায় গিয়ে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন, জনগণের ঘরে ঘরে যান, গিয়ে ধানের শীষের পক্ষে বিএনপি বিগত দিনে এই দেশের জন্য কি করছে, আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে এই দেশের জন্য কি করবে, তারেক রহমান যে 31 দফার রূপরেখা দিয়েছে, সেই রূপরেখায় জনগণকে কিভাবে সম্পৃক্ত করা যায়, সেই প্রচার নিয়ে আপনারা জনগণের ঘরে ঘরে যান। নিজের নাম, আমি অমুক, আমি মনোনয়ন পামু, আমার পক্ষে থাকবেন, এইভাবে না। ধানের শীষ, বিএনপি, শহীদ জিয়ার পক্ষে আপনারা গণসংযোগ করবেন এবং মানসিকভাবে প্রস্তুতি রাখবেন। ধানের শীষ প্রতীক যাকে দেওয়া হবে তার সাথেই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, সেই মানসিক প্রস্তুতি নেবেন এবং ধানের শীষের পক্ষে মনোনয়ন নেবেন। কোনো ভেদাভেদ সৃষ্টি করবেন না। আরেকজন তাকেও দিতে পারে, সে আমার ভাই, আরেকজনেরও দিতে পারে। আমাদের ভিতরে প্রতিযোগিতা থাকবে, কোনো বিভেদ নাই, কোনো সংঘাত নাই। আমরা একাত্রিত হয়, আমরা তো, আপনিও ধানের শীষ, আমিও ধানের শীষ, আপনিও চান ধানের শীষের মনোনয়ন, আমিও চাই। আমরা একাত্রিত হয়ে জনগণের পাশে যাই, জনগণকে সম্পৃক্ত করি। আমাদের নেতা তারেক রহমান, তিনি যাচাই বাছাই বিচার বিশ্লেষণের মাধ্যমে তারপর মনোনয়ন দেবে। মনোনয়ন যাকে দেওয়া হবে তার সাথে আমরা একাত্রিত হয়ে কাজ করব ইনশাআল্লাহ। এবং এই রাষ্ট্রের, এই দেশের জনগণকে বলতে চাই, জামায়াতের ব্যাপারে আপনারা সবাই সতর্ক হন। এইটা একটা সম্পূর্ণরূপে একটা মুনাফিকের আশ্রয় নিয়েছে, এইটা একটা মুনাফিকি দল। জামায়াত এই দেশের শত্রু। হাসিনা গেছে, কিন্তু হাসিনার স্থান এই জামাত এখন পূরণ করতে আছে। এই দেশে যতদিন জামাত অ্যাক্টিভ থাকবে, ততদিন এই দেশে শান্তি আসবে না, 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 না। চ্যালেঞ্জ করে আমি বলতে পারি, ইতিহাস সাক্ষী দেবে আমার কথার আজকে। অতএব দেশের জনগণ, রাজনৈতিক দল, এনসিপি এবং অন্যান্য দল যারা আছেন, সবাই ভাই আসেন, তারেক রহমান বিএনপির আদলে আসেন। আমরা তারেক রহমান যে ঐক্যের ডাক দিয়েছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ঐক্যের ডাক দিয়েছে, আসেন ভাই, আমরা আন্দোলন করছি, এই দেশটা আমগো, আমরা ক্ষমতায় যাবো এরকম না ভাই। আসেন সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় সরকার গঠন করবেন তারেক রহমান। আমরা পার্লামেন্টে সবাই যাব, গিয়ে এই দেশকে কিভাবে একটি সুখী, শক্তিশালী, গণতান্ত্রিক বাংলাদেশ গড়া যায়, সেইভাবে আমরা এই দেশকে গড়ব। ওই জামাতের মতো ষড়যন্ত্র, আজকে অমুকের সাথে, কালকে পিআরের পক্ষে, কালকে পিআরের বিপক্ষে, আজকে জুলাই সনদের পক্ষে, কালকে বিপক্ষে, আজকে এনসিপির লগে, কালকে যা বিএনপির লগে, পরশু চরমোনাইর লগে, এই সমস্ত জামাত, এই ভণ্ড দল, এদের ইতে বিভ্রান্ত হবেন না। আমাদের নেতা তারেক রহমান যে ঐক্যের ডাক দিয়েছে, আমরা সবাই হাসিনা পতন আন্দোলনের সমস্ত দল আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ এই বাংলাদেশকে গড়ব। এটি গণতান্ত্রিক জনগণের গণতান্ত্রিক ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের মাধ্যমে, পার্লামেন্টের মাধ্যমে। তারেক রহমান যে জাতীয় সরকারের কথা বলেছে, সেই অবস্থানে এখনও বিএনপি আছে। ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশ গড়ব। আল্লাহ হাফেজ।